আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। কোন শক্তির কাছে নত হওয়া যাবে না, আলোচনা সভায় বললেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শাহাদাত হোসেন। এরপরে জানিয়ে দেব প্রথম আলোর বিশেষ প্রতিবেদন, খালেদা ও জাইমার চরিত্র হনন কেন, এবং তথ্য প্রতিমন্ত্রী মুরাদের বিরুদ্ধে প্রধানমন্ত্রীকে ব্যবস্থা নেওয়ার দাবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কোন শক্তির কাছে নত হওয়া যাবে না, মতবিনিময় সভায় বলেছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শাহাদাত হোসেন। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শাহাদাত হোসেন বলেছেন, নির্বাচনে অংশ নেওয়া কোনো প্রার্থীর সঙ্গে অযথা বৈরী আচরণ করা যাবে না। রিটার্নিং কর্মকর্তারা তাদের ওপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে, কোনো শক্তির কাছে নত হওয়া যাবে না। রোববার 5 ডিসেম্বর বিকালে ফরিদপুরের জেলা প্রশাসকের কার্যালয়ে কক্ষে ইউপি নির্বাচনের বিষয়ে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, চলমান স্থানীয় সরকার নির্বাচনে নিবন্ধিত 21টি রাজনৈতিক দল অংশগ্রহণ করছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নিচ্ছে। এ কারণে এই নির্বাচনে গড়ে প্রায় 75% ভোট প্রয়োগ হচ্ছে। তিনি আরও বলেন, যে কোনো নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে নির্বাচনী আইনের প্রয়োগ সঠিক ও যথাযথ করতে হবে। আচরণবিধি সহ নির্বাচনী আইন কানুন সব প্রার্থীর ক্ষেত্রে সমানভাবে বাস্তবায়ন করতে হবে, তবেই একটি ভালো নির্বাচন উপহার দেওয়া যাবে। সভায় আরও বক্তব্য দেন ফরিদপুরের পুলিশ সুপার মোহাম্মদ আলিমুজ্জামান, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোস্তফা ফারুক, জাতীয় গোয়েন্দা সংস্থার যুগ্ম পরিচালক শাহিদুজ্জামান, বোয়ালমারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো রেজাউল করিম, আলফাডাঙ্গা উপজেলার ইউনো তৌহিদ এলাহি প্রমুখ। সূত্র জাগো নিউজ 24। খালেদা ও জাইমার চরিত্র হনন কেন? শিষ্টাচার বলে একটা জিনিস আছে। প্রত্যেক মানুষেরই সামাজিক সম্প্রীতির জন্য সংযত আচরণ করতে হয়। বিশেষ করে রাষ্ট্রীয় ও সরকারি দায়িত্বে থাকা ব্যক্তিদের এ বিষয়ে খুবই সতর্ক থাকা উচিত। তথ্য প্রতিমন্ত্রী মুরাদ হাসানের অসভ্য মন্তব্যপূর্ণ একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এর আগে থেকেই তিনি আলোচনায় আছেন নানা মন্তব্যের কারণে। সর্বশেষ ভিডিওতে তিনি খালেদা জিয়া, তারেক রহমান ও জাইমা রহমান সম্পর্কে যে ভাষায় ও অভিব্যক্তিতে কথা বলেছেন তা শিষ্টাচার বহির্ভূত। প্রতিমন্ত্রীর পদমর্যাদার এই ব্যক্তির মুখ নিঃসৃত বাণী শুনে সবাই স্তম্ভিত হয়েছেন। আরও হতবাক হয়েছেন ওই অনুষ্ঠানে উপস্থাপক নাহিদের উস্কানিমূলক আচরণে। মুরাদ হাসান ও নাহিদের এ ধরনের আচরণ অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত ও অগ্রহণযোগ্য। রাজনীতিতে বিরোধ থেকেই দুঃখিত থাকেই, আদর্শগত রেষারেষিও থাকবে। আমাদের দেশেও অতীতে ছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মাওলানা ভাসানী, সোহরাওয়ার্দী, শেরে বাংলা একে ফজলুল হকদের সঙ্গে মুসলিম লীগের ফজলুল কাদের চৌধুরী, নুরুল আমিন, সবুর খানদের চরম রাজনৈতিক বিরোধ ছিল, কিন্তু তাই বলে একে অপরের পারিবারিক বা ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে অপপ্রচার করেছেন, রুচিহীন মন্তব্য করেছেন বলে শোনা যায় না। তথ্য প্রতিমন্ত্রীর বক্তব্য যাবতীয় ভাব্যতা ও শিষ্টাচারকে অতিক্রম করেছে। তার বক্তব্য সরাসরি নারী বিদ্বেষী ও বর্ণবাদী। কোনো গণতান্ত্রিক সভ্য দেশে কোনো মন্ত্রীর মুখ দিয়ে এমন বক্তব্য বের হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতো, কিন্তু তিনি সরাসরি দুজন নারীকে নিয়ে অশালীন মন্তব্য করেছেন। শুধু দুই নারী নয়, তিনি আফ্রিকার মানুষদের সম্পর্কেও বর্ণবাদী মন্তব্য করেছেন। অথচ তিনি কিছুদিন আগে দেশ থেকে রাষ্ট্রধর্ম বাতিলের কথা বলেছিলেন। নারী বিদ্বেষী ও বর্ণবাদী মনোভাবের জন্য শুধু প্রতিমন্ত্রী মুরাদ হাসানই নয়, অনুষ্ঠানের উপস্থাপকও দোষী সাব্যস্ত হবেন। তিনি প্রতিমন্ত্রীকে বাজে ও অশালীন কথা বলতে বাধা না দিয়ে বরং সুযোগ করে দিয়েছেন। কোন সুস্থ, স্বাভাবিক ও মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির পক্ষে খালেদা জিয়া সম্পর্কে এ ধরনের মন্তব্য সম্ভব নয়। জিয়াউর রহমান যখন যুদ্ধের ময়দানে লড়েছেন, খালেদা জিয়া তখন দুই সন্তান নিয়ে পাকিস্তানিদের হাতে আটক ছিলেন। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে খালেদা জিয়ার আটক অবস্থানকে শ্রদ্ধা ও সম্মানের চোখে দেখা উচিত, কিন্তু মুরাদ হাসানের অশালীন মন্তব্য মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে বেমানান। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, দেশের জনগণ একাধিকবার ভোট দিয়ে তাকে নির্বাচিত করেছেন। দেশে নারীর অধিকার প্রতিষ্ঠায় রাজনীতিবিদ হিসেবে তিনি সামনের সারিতে আছেন। তার সময়ে মেয়েদের জন্য অবৈতনিকা শিক্ষা চালু করা হয়। এছাড়া দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি আপোষহীন ছিলেন। অথচ মুরাদ হাসান শুধু বাজে মন্তব্যই করেননি, খালেদা জিয়াকে নিয়ে রাজনৈতিক বিদ্বেষও ছড়িয়েছেন। মুরাদ হাসানের অশালীন কথার বাণে বিদ্ধ হয়েছেন খালেদা জিয়ার নাতনি জাইমা রহমানও। পিতা তারেক রহমানের সঙ্গে তিনি বিদেশেই আছেন, তার সম্পর্কে খুব বেশি জানা যায় না, খুব বেশি প্রকাশ্য আসেন না। লন্ডনে আইনশাস্ত্রে অধ্যয়ন করে চাকরি করছেন। রাজনীতির সঙ্গে তার এখনো কোনো সম্পৃক্ততা নেই, কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে তার অংশগ্রহণও নেই। তবে রাজনৈতিক পরিবারের সন্তান হিসেবে ভবিষ্যতে তিনি রাজনীতিতে আসতে পারেন, কিন্তু এখনো তার রাজনীতিতে অভিষেক ঘটেনি। এর আগেই তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হলেন। রাজনীতিতে সক্রিয় না হওয়ার পরেও তথ্য প্রতিমন্ত্রীর অযাচিতভাবে কন্যাসম জাইমা রহমান সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন খালেদা জিয়া ও তারেক রহমান রাজনীতিতে সক্রিয়, তাদের নিয়ে নানা ধরনের আলোচনা ও সমালোচনা আছে। কোনো অপরাধ করলে আইনি প্রক্রিয়ায় তাদের বিচার হবে, আর জনগণই তাদের কর্মের মূল্যায়ন করবে। কিন্তু জাইমা রহমানকে নিয়ে টানা হেঁচড়ার বিষয়টি বোধগম্য নয়। তবে হুট করে খালেদা জিয়া ও জাইমা রহমান সম্পর্কে এ ধরনের রুচিহীন কথাবার্তা কিছু সম্ভাব্য কারণ অনুধাবন করা যায়। প্রথমত, খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে নানা কথাই কয়েক সপ্তাহ ধরে বলাবলি হচ্ছে। শারীরিকভাবে তিনি খুব একটা ভালো নেই। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, খালেদা জিয়া জটিল রোগ সিরোসিসে আক্রান্ত হয়েছেন। একই সঙ্গে বিএনপির অভিযোগ করেছে তারেক জেলে থাকা অবস্থায় তাকে জেলে থাকা অবস্থায় বিষ প্রয়োগ করা হতে পারে। কেউ কেউ বলছেন উচ্চ মাত্রায় গেটে বাতের ঔষধ প্রয়োগ করে ইচ্ছাকৃতভাবেই তাকে এই রোগাক্রান্ত করা হয়েছে। এর ফলাফল হচ্ছে সিরোসিস। এর পাল্টা অভিযোগ এসেছে সরকারের তরফ থেকে। সরকারি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিএনপির দিকে পাল্টা তীর ছুড়ে বলেছেন, খালেদা জিয়া এখন তার পরিবার ও দলের তত্ত্বাবধানে আছেন, কিছু হয়ে থাকলে তারাই ভালো বলতে পারবে। এরকম পাল্টাপাল্টি অভিযোগের মধ্যেই মুরাদ হাসান তার অসভ্য কথার পসরা নিয়ে হাজির হয়েছেন। উদ্দেশ্য হতে পারে আলোচনার মোড় ঘুরিয়ে দেওয়া। সবাই মুরাদ হাসানের মন্তব্য নিয়ে ব্যস্ত থাকবেন, খালেদা জিয়ার চিকিৎসার বিষয়টি আড়ালে চলে যাবে। অথচ খালেদা জিয়ার শারীরিক ব্যবস্থা নিয়ে অনিশ্চয়তা দিন দিন বাড়ছেই। সামাজিক মাধ্যম, সংবাদ মাধ্যমে তথ্য অনুসারে তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক। দীর্ঘদিন ধরেই নানা ধরনের স্বাস্থ্যগত জটিলতায় ভুগছেন। বয়সের সঙ্গে সঙ্গে তিনি বিভিন্ন রোগ ব্যাধির কারণে দ্রুত কাবু হয়ে পড়ছেন। বিএনপির পক্ষ থেকেও এতদিন খোলাসা করে কিছু বলা হয়নি। অবশ্য উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়ার পরিবার ও বিএনপির পক্ষ থেকে বারবার আবেদন করা হলেও সরকারের তরফে কোনো সাড়া মেলেনি। বরং অবস্থা দৃষ্টে এটা পরিষ্কার যে প্রতিহিংসার শিকার হচ্ছেন খালেদা জিয়া। আরেকটি বিষয় হচ্ছে, আমাদের দেশের রাজনীতিতে পারিবারিক উত্তরাধিকার প্রথা দেশের দুই প্রধান রাজনৈতিক দলে গণতান্ত্রিকভাবে নেতা নির্ধারণ করা হয় না। পারিবারিক উত্তরাধিকার এখানে গুরুত্ব পায়। তাই খালেদা জিয়া ও তারেক রহমান পরবর্তী সময় জাইমা বিএনপির নেতৃত্বে আসতে পারেন। বর্তমানে পরিস্থিতি থেকে উত্তরণের জন্য অনেকেই উৎসাহিত হয়ে এখনই জাইমাকে রাজনীতিতে আনার জন্য বিএনপিকে পরামর্শ দিচ্ছেন। হতে পারে আওয়ামী লীগ এটা আজ করতে পেরে আগে থেকেই জাইমা রহমানকে লক্ষ্যে করে চিহ্নিত করছে। বিএনপি নেতা নেত্রীদের নিয়ে প্রোপাগান্ডা পরিচালনায় আওয়ামী লীগের কৌশল অনেকটাই সফল। এই পদ্ধতি তারা জাইমা রহমানের বেলায় ব্যবহার করতে চান। মজার বিষয় হচ্ছে, আওয়ামী লীগের নেতারা একই সঙ্গে সবাই বলেন না, এক এক সময় এক একজন কথার ঝুড়ি নিয়ে হাজির হন। বিএনপি নেতাদের লক্ষ্য করে কথার বোমা ছুড়তে থাকেন। বলা বাহুল্য, বিএনপি আওয়ামী লীগের এসব প্রোপাগান্ডার জবাব কখনোই দিতে পারেনি। তাদের জবাব দেওয়ার সুযোগ থাকলেও প্রজ্ঞা ও শক্তি নেই। ফলে অনেকেই মনে করছেন মুরাদ হাসান হয়তো উদ্দেশ্য প্রণোদিতভাবে এসব কথা বাজারে ছড়াচ্ছেন। প্রথমত খালেদা জিয়ার চিকিৎসার চাপ অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, আর দ্বিতীয়ত বিএনপির ভবিষ্যৎ রাজনৈতিক নেতৃত্বের নেতিবাচক ভাবমূর্তি তৈরি করা। কিন্তু এ ধরনের বাজে মন্তব্যের প্রতিবাদ আওয়ামী লীগ ও নারী সমাজের ভেতর থেকেই আসা উচিত। না হলে এ সমাজে বাজে উদাহরণ সৃষ্টি হবে, আওয়ামী লীগ ঘৃণাবাদীর আশ্রয়স্থল হিসেবে বিবেচিত হবে। বিদ্বেষ প্রতিহিংসার শিকার খালেদা জিয়া ও জাইমা রহমানের ভবিষ্যৎ পরিণতি কি হবে তা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। যদি দেখা যায় জাইমা রহমান রাজনীতিতেই আসলেন না আর খালেদা জিয়ার এভাবে মৃত্যু হয়েছে, তখন এটা বলা অসঙ্গত হবে না যে খালেদা জিয়া ও জাইমা রহমান অপপ্রচার ও জুলুমের শিকার হয়েছেন। সূত্র প্রথম আলো, বিশ্লেষণ করেছেন ডক্টর মারুফ মল্লিক, রাজনৈতিক বিশ্লেষক। তথ্য প্রতিমন্ত্রী মুরাদের বিরুদ্ধে প্রধানমন্ত্রীকে ব্যবস্থা নেওয়ার দাবি। বিরোধী দল বিএনপির শীর্ষস্থানীয় একজন নেতার কন্যাকে নিয়ে অশালীন মন্তব্য করা সহ সাম্প্রতিক নানা সমালোচিত মন্তব্যের কারণে তথ্য প্রতিমন্ত্রী মুরাদ হাসানের বিরুদ্ধে প্রধানমন্ত্রীকে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন নারী অধিকার কর্মীরা। তবে মুরাদ হাসান বিবিসিকে বলেছেন, তিনি এসব বক্তব্য দিয়ে কোনো ভুল করেননি, এগুলো তিনি প্রত্যাহারও করবেন না কিংবা প্রত্যাহার করার ব্যাপারে সরকার ও দলের ওপর থেকে কোনো চাপও নেই। সম্প্রতি একটি ইউটিউব ভিডিওতে বিরোধী বিএনপির একজন শীর্ষস্থানীয় নেতার কন্যাকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেন তথ্য প্রতিমন্ত্রী। পরে গত শনিবার একটি টিভি টকশোতে উপস্থিত বিএনপির একজন সাবেক নারী এমপিকে মানসিক রোগী বলে অভিহিত করে বিতণ্ডায় লিপ্ত হন তিনি। এই দুটি ঘটনা নিয়ে গত 2 দিন ধরে সামাজিক যোগাযোগের মাধ্যমে তুমুল সমালোচনা হচ্ছে। এমনকি মুরাদ হাসানের দল আওয়ামী লীগের কট্টর সমর্থক বলে পরিচিত অনেকেই ফেসবুকে সমালোচনা করে বক্তব্য দিচ্ছেন। যেসব বক্তব্য নিয়ে সমালোচনা। শনিবার বেসরকারি একটি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে প্রতিমন্ত্রী মুরাদ হাসান অপর আলোচক বিএনপির একজন নেত্রী সাবেক সংসদ সদস্য সৈয়দা আসিফা আশরাফি পাপিয়াকে আলোচনার এক পর্যায়ে মানসিক রোগে আক্রান্ত এবং তার চিকিৎসা দরকার বলে মন্তব্য করেন। সেই সময় দুজনের মধ্যে তুমুল ঝগড়া বেঁধে যায়। এর 2 দিন আগে ইউটিউবে প্রকাশিত একটি সাক্ষাৎকারে শীর্ষস্থানীয় একজন বিএনপির নেতার কন্যাকে উদ্দেশ্য করে অশালীন বক্তব্য দিতে দেখা যায় মুরাদকে। ইউটিউব ও টক শোতে তাকে বলতে শোনা যায়, আমার মুখ ভীষণ খারাপ, এসব বক্তব্য নিয়ে সামাজিক তুমুল সমালোচনা চলছে। সাবিনা ইয়াসমিন মাধবী নামের একজন লিখেছেন, আপনি রাজনৈতিক পরিবারের সন্তান হয়ে আরেকটি রাজনৈতিক পরিবারের একজন তরুণীকে যে শব্দগুলো ব্যবহার করে বক্তব্য দিয়েছেন তা শুনে অত্যন্ত লজ্জিত এবং একজন নারী হিসেবে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছি। কানন বড়ুয়া বিশাল নামের একজন ফেসবুক ব্যবহারকারী আওয়ামী লীগ ও সরকারকে উদ্দেশ্য করে লিখেছেন, আপনারা আপনাদের মুরাদ হাসানকে থামাচ্ছেন না কেন? সে বিএনপি ও নেতা কর্মীদের নিয়ে অসভ্য অসভ্য ভাষায় যা কথা বলে বেড়াচ্ছেন, অথচ সে একটা সাংবিধানিক দায়িত্বে আছে। ফেসবুকে লিখেছেন কানন বড়ুয়া। সূত্র নয়া দিগন্ত।